আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, আলোর পথ দেখাচ্ছে, আলোর পথ দেখাবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আগামী 1লা ডিসেম্বর আমার শিলিগুড়ির দিব্য দরবার, আগামী 14ই ডিসেম্বর আমার ত্রিপুরার দিব্য দরবার, আগামী 28শে ডিসেম্বর আমার সাউথ কলকাতার দিব্য দরবার। প্রত্যেকটা দিব্য দরবার মানেই দিব্য কৃপার ভাণ্ডার, দিব্য কৃপার ভাণ্ডার দিব্য দরবার। দিব্য দরবারে কি হয় না, দিব্য দরবারে সর্বদা দিব্য কৃপা যেখানে মানুষকে বিতরণ হয় সেটি দিব্য দরবার। দিব্য দরবারে কি হয়? দিব্য দরবারে শিব মহাপুরাণ কথা পাঠ হয়, দিব্য দরবারে প্রকল্পের বর্ষণ হয়, দিব্য দরবারের মানুষ বিনামূল্যে প্রকল্প পায়। তাই প্রত্যেকটি দিব্য দরবার খাস নয়, অতি খাস। তাই প্রত্যেকটা দিব্য দরবার আমার দিব্য দরবার, কোনো অ্যাডমিনের দিব্য দরবার নয়। তাই জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের যারা আছে, যারা জয়তুমা রূপময়ীকে ভালোবাসে, যারা মনে করছেন সারাটা দিন আমার সাথে কাটাবে, আমার সাথে ভজন কীর্তন করবে, আমার সঙ্গে অনেক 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 ক্ষণ সময় কাটাবে, তাদের প্রত্যেককে আমি বলবো আগামী 1লা ডিসেম্বর শিলিগুড়ি একেবারেই আমাদের পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে, আগামী 14ই ডিসেম্বর বৈশাখীর নেতৃত্বে, আমাদের বৈশাখীর নেতৃত্বে দিব্য দরবার ত্রিপুরায়, এবং আগামী 28শে ডিসেম্বর নীলাব্জ গুপ্তের নেতৃত্বে। এই প্রত্যেকটা দিব্য দরবার খাস। প্রত্যেকটা দিব্য দরবারের জন্য মহা মহা প্রকল্প আসছে। আজকে যে প্রকল্পটা আমি দেব সেটি হলো ঋণ ভারী যারা জর্জরিত, ঋণের বোঝা যাদের, এমনটা নয় কোনো প্রকল্প ধারণ করলাম আর কাউকে টাকা শোধ করতে হবে না, এমনটা কিন্তু কখনো সম্ভব হতে পারে না। এটা মনে রাখতে হবে। দেবতা কখনো অনৈতিক কাজ করে না, গুরুমা কখনো অনৈতিক কাজ করে না। কিন্তু হ্যাঁ, সেই ঋণহর্তা প্রকল্প, যারা প্রবল ঋণভারে জর্জরিত, কী হবে, ঋণটা পরিশোধ করার অনেকটা টাইম পাবে, ঋণটা শোধ করবার ওয়েগুলো খুলে যাবে। তাই কি আছে ঋণহর্তা প্রকল্পে? ঋণহর্তা প্রকল্পে রয়েছে, ঋণহর্তা প্রকল্পে রয়েছে, আমি বলবো ঋণহর্তা প্রকল্পে রয়েছে যারা প্রবল ভারে জর্জরিত, ঋণহর্তা রিসলেট, ঋণহর্তা কবচ, ঋণহর্তা যন্ত্র, ঋণহর্তা লকেট প্রত্যেকটি লক্ষাধিক জপে সিদ্ধ, লক্ষাধিক জপ সিদ্ধ পাওয়া যাচ্ছে। 1 ডিসেম্বর শিলিগুড়ি, 14ই ডিসেম্বর ত্রিপুরা এবং 28শে ডিসেম্বর আমার নীলাব্জ গুপ্তের নেতৃত্বে মহাদিব্য দরবার অহীন্দ্র মঞ্চে আমি আসছি কলকাতার, সাউথ কলকাতার এই দিব্য দরবারে বিনামূল্যে মানুষ পাচ্ছে। দিব্য দরবারে তারাই প্রকল্পের দাবিদার যারা দিব্য দরবার অ্যারেঞ্জ করতে অ্যাডমিনকে সহযোগিতা করে। যারা প্রত্যেকটা অ্যাডমিনকে সহযোগিতা করছে তারাই কিন্তু সমস্ত দিব্য দরবার থেকে ধামে যেমন প্রত্যেকে প্রকল্প পায়, অ্যাডমিনকে সহযোগিতা করে। প্রত্যেকটি মানুষকে জানাবো যারা বলছে মাগো আগামী কালকে একাদশী পালন হবে, হ্যাঁ আগামী দিন একাদশী পালন হবে, আগামী দিন উৎপন্না একাদশী রয়েছে। আমি রিলসে আসবো একটু বাদে, রিলসে আমি জানিয়ে দেবো সবকিছু যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয়। বুধ অস্ত মঙ্গল অস্ত, আগামী 22টা দিন বেশ কিছুটা চাপের। এটা যে শুধুমাত্র আমি বলবো চারটে রাশির জন্যই তা নয়, এটা ওভারঅল প্রত্যেকটা রাশির মানুষকে কিন্তু সতর্ক থাকতে হবে। একাদশী কবে যারা লিখছে পল্লব সরকার, একাদশী আগামী দিন, আগামী দিন 15 তারিখ একাদশী। ডাইজেশনের প্রবলেম, হার্নিয়ার প্রবলেম, পেটের প্রবলেম, চুলের প্রবলেম, অ্যাসিডের প্রবলেম, দাঁত খাঁজ খুজলের প্রবলেম, বড় বড় দুর্ঘটনা ঘটতে পারে। বুধ মঙ্গল দুই একসঙ্গে, সেখানে সেনা নিয়ে কোনো নিউজ আসতে পারে, সেনা অধিকারী নিয়ে কোনো নিউজ, কোনো মন্ত্রী, কোনো সেলিব্রিটি নিয়ে নিউজ আসতে পারে, অ্যাক্সিডেন্ট বাড়তে পারে, সেটা আকাশযান হতে পারে, সেটা স্থলযান হতে পারে, সেটা ট্রেন হতে পারে, সেটা বাস হতে পারে, সেটা জলযান হতে পারে। এই সময়টা কিন্তু প্রচুর মানুষের সতর্ক হতে হবে। আমি বলবো মেষ রাশি 7.5 চলছে, অষ্টমে অস্ত, সাবধান থাকতে হবে, চোট আঘাত রক্তপাত যাতে না হয়। বৃষ রাশির এবং মেষ রাশির আমি হেলথ সেক্টরটা একটু সতর্ক করবই করব। আমি মা তোমার অনেক প্রকল্প মেয়েছি মা, সবকিছু তোমার কৃপায় ভালো আছি। মধু নামটা পড়তে পারলাম না, এত পরপর নাম যাচ্ছে না, এত মানুষ লেখে পড়তে পারলাম না, তাই আবার লিখলে আমি নামটা পড়ার চেষ্টা করে বলে দেবো। হেলথ সেক্টরে সতর্ক থাকতে হবে। বৃষ রাশির জন্য বলবো বিদ্যা সেক্টরের ছাত্রছাত্রীদের এই সময় বেশ চাপের, শরীর নিয়ে কিন্তু নেগেটিভ নিউজ আসতে পারে, আর্থিক দিকে কিন্তু লস হতে পারে। মিথুন রাশির বলবো মা সন্তান একসঙ্গে এই সময় যাত্রা করতে নেই। কর্কট রাশির বলবো বুদ্ধি বিভ্রম হতে পারে, ছোট ভাই, মামার বাড়ি, বয়োজ্যেষ্ঠ কেউ নিয়ে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো ব্যবসার দিকে ডামাডল। কন্যা রাশির বলবো হেলথ সেক্টর এবং কর্মের দিকে বেশ কিছুটা চাপে।
তুলা রাশির মধ্যম, তবে আর্থিক লস হওয়ার যোগ রয়েছে। বৃশ্চিক রাশির চোট, আঘাত লাগা, রক্তপাতের যোগ রয়েছে। ধনুরাশির শনিও মার্কেশ, বুধ মার্কেশ, দাম্পত্য দিক বেশ টানা পড়ে, কর্মস্থানেও সতর্ক থাকতে হবে। মকর রাশির ক্ষেত্রে বলবো রোগে সস্ত গেছে, এই সময় কিন্তু অতি সতর্কতার প্রয়োজন। কুম্ভ রাশির কর্মস্থানে সতর্ক হতে হবে। শরীর স্বাস্থ্য নিয়ে সূর্যার গোটা ডেলি কিন্তু দিলে বেশ কিছুটা স্বস্তির। মীন রাশির বুধ মার্কেশ, কথা বুঝে বলো, এই সময় বুঝে এগো, তাহলে বেশ কিছুটা ভালো। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 555 555। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है भाई, कोई खास दिन है, उसके वो मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना नाम, गोत्र, तस्वीर डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है सुबह 8:04 से 8:55 तक, फिर 1:26 से 2:46 तक। जो नेगेटिव टाइम सुबह 9 से 10:30 तक। अगला दिन कर्कट राशि, अगला दिन कन्या राशि, अगला दिन तुला राशि, अगला दिन धनु राशि, अगला दिन कुंभ राशि, अगला दिन मीन राशि सेफ जोन में है। AMKLSURPY safe zone में है। আমি প্রত্যেককেই বলবো যে अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है money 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 come to me। এই যে money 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 come to me, এটা করে দেখো, এটা করে দেখো, এটা মারাত্মক ফল দেবে তোমাদের। যাই হোক, সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি, আমি তো আছি। জয় মা।